ইন্দোনেশিয়ার বান্দুং শহর কেমন হয়ে থাকে তা আজকে আপনাদেরকে দেখাবো। এই ভিডিওতে আপনারা দেখতে পারবেন এখানকার কিছু লোকজনের সাথে আমার কথোপকথন। চেষ্টা করব এখানকার কিছু লোকাল ফুড সম্পর্কে আপনাদেরকে ধারণা দিতে এবং শহর কেমন হয়ে থাকে। আসলে আমরা কিন্তু অনেকেই অজানাকে জানার একটা আগ্রহ পোষণ করে থাকি, তারই ব্যতিক্রম কিন্তু আমি নই। সে ধারাবাহিকতা আপনাদেরকে আজকে আমি দেখাবো বান্দুং শহর, এর বাংলা অর্থ ফুলের শহর। তো welcome to brand new blog.
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? And welcome to Bandung. আজকের ব্লগে আমি আপনাদেরকে দেখাবো বান্দুং শহরের রাস্তাঘাট এবং লোকজন কেমন হয়ে থাকে। বেসিক্যালি অজানা একটা শহরের ঘ্রাণ নিতে কার না ভালো লাগে বলেন? আমাদের মনে অনেক মানে শখ থাকে অনেকেরই যে এই শহরটা দেখতে কেমন, ওই শহরটা দেখতে কেমন। সেম কিন্তু আমিও তার বিপরীত না, বরঞ্চ মানুষের চেয়ে আমার আগ্রহ আরও একটু বেশি যে এত দেশ, মানে বিশ্বের ভিতরে সম্ভবত হলো যে প্রায় আড়াইশোর কাছাকাছি দেশ আছে। ওই দেশগুলার কত ধরনের শহর থাকে, কত রুরাল লাইফ থাকে, কত ভিলেজ থাকে, তো সব দেখতে না পারলেও কিছু শখ তো পূরণ করা যায়, কি বলেন? তো চলেন ব্লগটা শুরু করা যাক। এখন এই এলাকা যেটা আসছে বান্দুংয়ের সেন্ট্রালে, এখান থেকে হবে যে আমাদের যাত্রা শুরু। আমি ক্যামেরার পিছনে যাচ্ছি, আপনাদেরকে ব্যাক ক্যামেরা দেখাই, কারণ আপনারা অনেক অভিযোগ করেন যে রোহান ভাই আপনি আপনার চেহারা বেশি দেখান, তো ব্যাক ক্যামেরায় গিয়ে আমি কথা বলতেছি। এই যে দেখুন শহরটা গোল্ডেন গোল্ডেন একটা ভাব আসতেছে। এখানকার যে বাড়িঘরগুলা এগুলা কিন্তু প্রায় গোল্ডেন কালারের। উনি হয়তো স্ট্রিট ফুডে যাবে। গাড়ি কিন্তু প্রচুর পরিমাণের বাইক এখানে দেখেন। বাংলাদেশে কিন্তু রিক্সা প্রচুর থাকে, এখানে একটা রিক্সা দেখি নাই। সিএনজি চোখে পড়ে না, সম্ভবত থাকবে, সিএনজি দু একটা দেখছিলাম আমি, বাট বেশিরভাগই কিন্তু এখানে হলো মোটরসাইকেল। চলেন এই অদ্ভুত শহর সম্পর্কে আমরা আরো অনেক কিছু জানবো, সামনে আগাই। যদি লোকাল লোকজন পাই তাদেরকে জিজ্ঞেস করবো ভাই কিভাবে বিড়ি খাইতেছে, সেমই বাংলাদেশের মতো কিভাবে ঘুম যায়। সিঙ্গারা সমোসা বিক্রি করতেছে। ওয়াও, এটা সম্ভবত রেস্টুরেন্ট। ডাইনে যাওয়া যায় নাকি বামে যাওয়া যায় বলেন তো, কোনটা বেটার হবে? ইন্দোনেশিয়ার রাজধানী কিন্তু জাকার্তা। জাকার্তা থেকে কিন্তু ফায়ার সার্ভিস।
কান আমার গরম হয়ে গেছে। আমি ফুটপাত দেখতেছি না, আমি যে হাঁটবো এখানে, এটা আরেক টেনশনের বিষয়। অজানা শহরে আসলে মাথা এমনিতে ঘুরায়, কোন দিকে যাব, কোন দিকে হাঁটবো, কি করবো বুঝতেছি না। এটা মনে হয় অনেক পুরানো একটা শহর, দেখেন তেমন একটা উন্নত না। এই শহরটা আমার একটা গোল্ডেন গোল্ডেন ভাইব দিচ্ছে, একটু হলদে হলদে শহর লাগতেছে, তাই না? দেখেন আকাশের কালারও কিন্তু হলদে হলদে লাগতেছে, বিল্ডিংগুলো সেম। এখানকার দু একটা লোকজনের সাথে কথা বলা দরকার, তাহলে হয়তো আরো অনেক কিছু জানা যেত। Hi, how are you?
How are you? Oh,
I'm fine.
You speak English?
No,
Little bit.
little bit.
Okay. Uh, can you tell me about this city?
Uh, no,
Just little bit. This city.
no, no. The city is very good and beautiful.
Very good. Hmm? Beautiful.
Uh, the best.
Which food this area was famous? Local culture, uh, there which food famous?
Famous.
Uh, famous food?
Uh, oh ya, makanan makanan ngeunah naon ya? Uh, surabi, surabi, terus uh,
Surabi?
Kue bat, kue balok.
kue balok, and naon deui pan abi nu ngeunah?
Koi balok?
Nah,
Apa lagi ya?
তার ইংলিশ বলতে এত কষ্ট হইতেছে বলার বাহিরে। আমি বুঝতেছি বন্ধু, তোমার অনেক কষ্ট হচ্ছে English বলতে।
siap.
তোমাকে কষ্ট দেওয়ার জন্য আমি আসলে খুশি। Thank you.
Thank you, thank you.
Makasih.
Terima kasih.
Iya, sama-sama.
Sama-sama.
Sama sama.
<laughs>
ওকে, ও বেচারার আমি আর কষ্ট দিতে চাই না। তার মুখ দিয়ে ইংলিশ বাইর করানো বিশাল ব্যাপার। আমার তো ইংলিশ ভালো না, কনফিডেন্সের ছুটে মানে আমি বলতেই থাকি বলতেই থাকি অনর্গল, কত হাজারটা যে ভুল হয় এটা আমি নিজেও জানি। সালাম আলাইকুম।
Assalamualaikum warahmatullahi wabarakatuh.
Wait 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 wait, দেখেন বাংলাদেশের মতো ছোট বাচ্চারা মাদ্রাসা থেকে আসতেছে। What is your name? <laughs> কি কিউট। সালাম আলাইকুম।
Waalaikumsalam.
How are you? Oh my God. Hi.
<laughs> ও মাই গড, বুরকা। হ্যাঁ, বরাঙ্গা English, Yes, okay bye
Orang apa? Hah? Inggris. Bye.
bye. ওখানে তিন চারটা মেয়ে আমাকে ইশারা দিছে, বুঝছেন? দিয়ে যখন আমি ওদেরকে দিকে তাকাইলাম, ওরা লজ্জায় এমন দৌড় দিছে, মানে বলার বাহিরে। যে গ্রামগঞ্জে গেলে দেখবেন, আগে ছিল আমাদের এখানে এরকম ট্রেডিশন যে ছেলে দেখলে কি করতো, বৃদ্ধ মহিলারা ঘরে ঢুকে যেত। যেটা কি ইয়াতেও পাইছি আমি, তাজিকিস্তানে পাইছিলাম। সেম এখানে দেখতেছি মেয়েরা আমরা হাই হাই বইলা ক্যামেরা দেখা, দেন পরে যখন আমি এদিকে মুভ করছি ওরা দৌড় মেরে দিছে, মানে লজ্জায়, মানে সাডেনলি ওরা লজ্জা পেয়ে গেছে। ওয়াও, কার তো অনেক সুন্দর এটা। এটা তো এমনিতে তো এটা ফুলের শহর, বাট ফুলের তো কোনো নামগন্ধ দেখতেছি না আমি এখানে। কাঠটাওয়ালা মানে হলো যে আমাদের এখানে যেরকম আইসক্রিম বিক্রি করে সেরকম হাত দিয়ে এভাবে লাড়াছড়া করতেছে। ওকে, বাট ফুটপাত কোথায়, কি দরে হাঁটতেছি আমি এটা আমি নিজেও জানি না। ভালোই লাগে না এরকম অজানা অচেনা শহরে হাঁটাহাঁটি। ফুড সেক্টর দেখা যাচ্ছে ডান পাশে, ওখানে কিছু ফুড সেক্টর আছে। হ্যাঁ, এখানকার লোকজনও কিন্তু পথের ভিতর দেখা যাচ্ছে প্লাস্টিক টাস্টিক মনে হয় টুকাই। হ্যাঁ, প্রত্যেকটা দেশেই থাকে, যেমনটা হয়তো অনেকে ভাবে বাংলাদেশে আছে কত শিশু অথবা টুকাই, কিন্তু এমনটা কিন্তু না, প্রত্যেকটা দেশেই কিন্তু থাকে। পুরান ঢাকার একটা ফিল পাইতেছি এখানে আমি। ফুটপাতে দখল করে বসে আছে, হাঁটার মতো ব্যবস্থা নাই। হাঁটবো কোনখান দিয়ে আমি চিন্তা করতেছি। বাজে গন্ধ আসতেছে এখানে, অপরিষ্কার শহরটা, তেমন পরিষ্কার না।